প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকে আমি একটা Honda Hornet গাড়ির রিভিউ দিচ্ছি। হর্নেট গাড়িটি বিক্রি হবে ইমিডিয়েটলি। গাড়িটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে। যে ভাইরা, দর্শকেরা, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। যারা খুব ভালো কন্ডিশনের হর্নেট খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। আপনার এই যে খুব শৌখিনভাবে ব্যবহার করা হয়, ভাই চাকরি করে। আপনার গাড়িটি এই যে আপনার ডিস্ক, তারপরে আপনার সাজানো গাড়িটি, তারপরে এই যে আপনার ফগ লাগানো আছে, এমনিতে এই যে জ্বলতাছে, আপনার হেডলাইট, চারটা সিগন্যাল, রিমোট, জিপিআরএস লাগানো আছে। তারপরে এই যে গাড়িটি স্টার্ট অবস্থায় আছে, এই দেখুন ইঞ্জিনের কন্ডিশন খুব সুন্দর একটা কন্ডিশনে আছে। Honda Hornet যারা খুঁজতেছেন, সেই ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, গাড়িটি আপনার এই যে দেখতেছেন ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো, ঢাকার ভিতরে যারা গাড়িটি নিতে যাচ্ছে তাদের জন্য এই যে গাড়িটি কোনো ভাঙ্গা ভঙ্গা এরকম কোনো নেই, একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশনের ভিতরে যারা গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য এই যে Honda Hornet খুব শক্তিশালী একটা গাড়ি। আপনার হোন্ডা কোম্পানির গাড়ির তো আসলে তুলনা নাই। হোন্ডা কোম্পানির গাড়ি যারা বুঝে তারা জানে যে আসলে এই গাড়িগুলো কেমন। এই যে টায়ার কন্ডিশনটা হচ্ছে আপনার এই যে 50% ভালো আছে টায়ার, চেনিস পকেটও খুব সুন্দর আছে। মানে এক কথায় গাড়িতে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে যে গাড়িটি নিবে তার মনে হবে না আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি, মনে হবে শোরুম কন্ডিশনে গাড়িটা চালাচ্ছে সে। এখন যারা নিতে যাচ্ছেন এই গাড়িটি তারা অবশ্যই ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, এবং ভিডিওর পর্দাতে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমাদের এখানে আসার ঠিকানা bike theatre, Nabinagar, Savar area, Savar Nabinagar. এই হলো আপনার গাড়ি। আপনার ব্যাটারি ম্যাটারি কোনো বসা নাই, ভংচঙে গাড়ি নাই, এক কথায় গাড়িটি খুবই ফ্রেশ একটা কন্ডিশনে আছে গাড়িটি। হ্যাঁ, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আর যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন।
আর গাড়িটির দাম মাত্র 1,40,000 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর কি আপনার এই দেখেন কত কিলোমিটার চলছে আর কি, 24,480 কিলোমিটার চলছে গাড়িটি। মানে গাড়িটি জেনুইন চলা, কোনো মিটার টেম্পারিং করা না, একদম ফুল যেভাবে শোরুম থেকে নামাইছে সেম এক হাতে এইভাবে চলছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।